আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহ রহমতে আমি এবং আমার যারা আমার সাথে আছে সবাই ভালোই আছে। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। রাত্রে বসেছিলাম, শুয়েছিলাম, তো ঘুম আসতেছিল না, তো দেখলাম যে বন্ধুদের সাথে একটু আড্ডা দিই। আমাদের মূলত আড্ডা দেওয়ার উদ্দেশ্য হয়তো আমরা একটু কেউ একটু গজল বললাম, এগুলাই আর কি। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন, আর কেমন আছেন অবশ্যই জানাবেন, কে কি করতেছেন, কি দেখতেছেন এগুলো একটু জানাবেন। তো প্রথমে আমরা খণ্ড খণ্ড কিছু গজলের কলি বিশেষ সবাইকে শোনাবো আর কি, যা যেমনটা চাই মন চাই। কারোর রিকোয়েস্ট থাকলে জানাবেন যে বন্ধু এটা একটু গা, তা আমরা একটু গাওয়ার চেষ্টা করবো আর কি।
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদের ছবি। হ্যাঁ, মসজিদের মিনার অনেক দূরে থেকে জুম করে দেখাইতেছে আর কি। এটা হচ্ছে আরেকটা মসজিদের মিনার, এটা খুব দূরে থেকে ক্যাপচার করা যায়, অনেক হাইট।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জোড়াতাম, বারবার দেখে এই মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জোড়াতাম। ভোরে আজও পৃথিবী তাদের স্মরণ করে, বারবার দেখে এই মন জোড়াতাম, বারবার দেখে এই মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম। বারবার দেখে এই মন জোড়াতাম, বারবার দেখে এই মন জোড়াতাম।
আমার একটা পছন্দের গজল শোনাই আপনাদের।
ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। যবে তুমি এসেছিলে দূর আরবে, হত ভাগায় আমি আসিনি ভবে। তোমারি রওজা সোনার মদিনা, তোমারি রওজা সোনার মদিনা, একবার আমায় ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদার, তুমি নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদার, তুমি ছাড়া নেই কেহ নেই যে আমার।
শেষ বিচারের কঠিন দিনে, শেষ বিচারের কঠিন দিনে তোমার শাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারই দিদার কবে পাবো গো।
এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের ফুল। ফুলটার ঘ্রাণটা অনেক সুমিষ্ট। আরও কিছু ফুল আছে।
কত মানুষ যায় দল বেঁধে মক্কায়, হজের আশায় তোমার কাবায়। কত মানুষ যায় দল বেঁধে মক্কায়, হজের আশায় তোমার কাবায়। বছরের পর বছর আমি থাকি অপেক্ষায়, কখন জানি আল্লাহ তুমি ডাকো গো আমায়। কখন জানি আল্লাহ তুমি ডাকো গো আমায়। কত মানুষ যায় দল বেঁধে মক্কায়, হজের আশায় তোমার কাবায়।
ভাই ছাদের উপর আছে, একটু ভয় ভয় লাগতেছে। হ্যাঁ, তা নেমে যেতে হবে। এখন অনেক রাত, অলমোস্ট প্রায় 3টা। একটু বসে একটু।
যে মায়া আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীড়ে করিও লালন, মাকে করিও লালন। যে মায়া আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে লালন।